নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এই গ্রীষ্মের দুপুরে গ্রামের এই পথ ধরে চলেছি আমাদের গ্রামেরই একটা মন্দিরে, মনসা দেবীর মন্দিরে। মন্দিরটা খুবই পুরনো জানেন তো, আর পুরো গ্রামেরই প্রাণ বলতে পারেন। মানে সবারই যদি কিছু বিপদ আপদে পড়ে, সবাই কিন্তু ওই মন্দিরেই মায়ের কাছেই ছুটে যায়। এই যে রাস্তায় যেতে যেতে একটা পুকুর দেখতে পেলাম, সেখানে কত পদ্ম ফুল ফুটে আছে। মোবাইলে অবশ্য খুব একটা আপনাদের ভালো করে দেখাতে পারছি না, তবে চেষ্টা করছি, যতটা পারছি ততটা দেখাচ্ছি। এই যে আরও একটা পুকুর। আগেই আপনাদের বলেছি আমাদের গ্রামে কিন্তু অনেক পুকুর আছে, মানে গ্রামটা কিন্তু পুকুর কেন্দ্রিক। এই যে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম কয়েকটা হাঁসের ছানা। আমার মেয়ে তো দেখতে পেয়ে খুব খুশি, ব্যাস ও তো হাঁসের ছানা দেখতে শুরু করেছিল। এই যে তারপর আবার হাঁটা শুরু করেছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরে। এই হলো আমাদের অত্যন্ত পুরনো মনসা দেবীর মন্দির। মন্দিরটা খুব একটা দেখে পুরনো লাগছে না ঠিকই, আসলে আমাদের মা কিন্তু খুব পুরনো, মন্দিরটা এই নতুন করা হয়েছে। খুব বেশি দিন না হলেও 2-4 বছর হলো এই নতুন মন্দিরটি করা হয়েছে। এই যে আমার পৌঁছানোর আগেই কিন্তু মন্দিরে অনেক ভক্তই চলে এসেছে পুজো দিতে। তারপর আর কি আমিও পৌঁছে গেলাম। ও বাবা, গিয়ে দেখি এ তো আমারই পাড়ারই লোকজন পুজো দিতে এসছে। আগে জানলে সবাই একসঙ্গেই আসতাম। এই যে এইটি হলো আমাদের মনসার মন্দির। দেবী এখানেই এখন বিরাজমান। আর এটি মন্দিরের আটচালা, যেখানে মায়ের কীর্তন গান বা নানান রকম উৎসব হয়ে থাকে। যাই খুবই ঠান্ডা জানেন তো, এই গ্রীষ্মের দুপুরে ওফ কি শান্তির একটা জায়গা। আসলে মন্দির মানেই আসলে শান্তির জায়গা, মনেরও শান্তি, শরীরেরও শান্তি। মা আগে থাকতেন, মানে দেবী মনসা আগে এই যে এই পুরনো এই মন্দিরটাই থাকতেন। তারপর আবার মা মনসাকে নতুন মন্দির করে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আর এই মন্দিরটিকে করা হয়েছে মায়ের ভোগ রান্নার জায়গা, মায়ের ভোগ ঘর। এই যে ঠাকুরমশাই ভোগ চাপাবেন, তারই সব আয়োজন চলছে।
আজকে মায়ের বিশেষ পুজো, আর বিশেষ পুজোতে মাকে ফুল এসব দিয়েই মাকে ভোগ দেওয়া হয়, কিন্তু আজকে মাকে ফল, ফুল, ধূপ, ধুনোর সঙ্গে লুচি আর পায়েসও দেওয়া হবে। এই যে মা মনসার মন্দিরের পাশেই আছে এই বোল গাছ, এর তলায় থাকে বাবা ধর্মরাজ, ধর্মরাজের এইটি স্থান। এত স্নিগ্ধ, ওফ, এত ঠান্ডা জায়গাটা, আসলেই একদম শান্তি চলে আসে মনে, জানেন তো, একদম ছায়াময় মায়াময় পরিবেশ। ওফ, অপরূপ অপরূপ সৌন্দর্য, সত্যি দেখেই মন ভরে যায়, জানেন তো, এত শীতল, এত ঠান্ডা। এই যে আমরা সবাই তারপর বোল ফুল কুড়িয়ে এই যে একটা দিদি আমাদের মালা গেঁথে দিচ্ছে। এই যে বাইরে থেকে মন্দিরটা দেখতে অনেকটা এইরকম। অবশ্য আপনাদেরকে মন্দিরের ভেতরটাও দেখাবো, মানে দেবী মনসার মূর্তিও আপনাদেরকে দেখাবো। এখানে মূর্তি পুজো হয় না, দেবী মনসার একটি শিলারূপ এখানে আছে। এই যে ভোগের জন্যে লুচি ভাজা আরম্ভ হয়ে গেছে। বোল ফুলগুলো এতই পড়েছিল যে সৃজাও শেষে না কুড়িয়ে থাকতে পারলো না, তাই ও কিছুটা ফুল কুড়িয়ে নিল। এবার চলুন আপনাদেরকে মন্দিরের ভেতরটা দেখাই, দেবী মনসার দর্শন করাই। এই যে ইনি আমাদের গ্রামের অধিষ্ঠাত্রী দেবী। মায়ের কাছে এই প্রার্থনা করি, আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় মা মনসা দেবীর জয়। দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।